Good morning everyone, welcome back to my channel. আজকে আমাদের Darjeeling এর ডে 2। আমরা এখন রেডি হয়ে বসে আছি গাড়ির অপেক্ষাতে।
পৌঁছে গেছি আমরা পিস পাগোডা। অবস্থা খুবই খারাপ, মেয়ের সর্দি, আমার সর্দি, জ্বর, ভ্লগ বানানোর মতো এনার্জি নেই, বাট এত দূর এসেছি, সো ভাবলাম না ছোট্ট করে একটা ভ্লগ বানাই। চলো ভেতরে ঢুকি।
একদিকে শরীর খারাপ, আরেকদিকে হলো পায়ের জোর নেই, ওপরে সিঁড়ি ভেঙে উঠতেই পারছি না। বয়স্ক মানুষ অনেক ছিল এখানে, তারাও বলছিল যে আর সিঁড়ি ভাঙতে পারছি না। আমার সামনে দেখা যাচ্ছে হলো পিস পাগোডা।
দেখি দেখি মামা স্মাইল, মামা মামা স্মাইল।
শুধু জায়গা নয়, এখানে প্রতিটি ফুলও দেখতে এত আকর্ষণীয় যে ছবি না তুলে বা ভিডিও না করে থাকতে পারা যায় না। সত্যি পাহাড়ের ব্যাপারই আলাদা, সবকিছুই যেন খুব সুন্দর।
না করলে না গুল্লু মামা।
বাজে এখন বেলা 11টা। এখন আমরা যাচ্ছি বাতাসিয়া লুপের উদ্দেশ্যে। জায়গাটি যেন একদম পুরো filmy location.
Welcome to Batasia Loop.
এই বাতাসিয়া লুপটি খোলা থাকে সকাল 5টা থেকে রাত 8টা পর্যন্ত, আর এন্ট্রি ফি হলো মাথাপিছু 50 টাকা করে। এখান থেকে কাঞ্চনজঙ্ঘা রেঞ্জ এবং সমগ্র ল্যান্ডস্কেপ একটি প্যানোরামা ভিউ দেখতে পারা যায়, যেটি দেখতে অপূর্ব সুন্দর লাগে। আর এখানে আছে একটি সুসংরক্ষিত ইকো গার্ডেন, যেখানে বসারও ব্যবস্থা রয়েছে। এই মাঝখানে যে একটি ওয়ার মেমোরিয়াল দেখা যাচ্ছে, এটা নাকি গোর্খা সেনাবাহিনীদের উদ্দেশ্যে বানানো হয়েছিল। এই জায়গাটির দূরত্ব ঘুম স্টেশন থেকে প্রায় 1 কিলোমিটার আর Darjeeling শহর থেকে প্রায় ওই 5 কিলোমিটারের মতো। টয় ট্রেনটি বাতাসিয়া লুপে 360 ডিগ্রি ঘুরে যায়, ফলে Darjeeling এর প্রাকৃতিক সৌন্দর্যের বৃত্তাকার ভিউ এখান থেকে পাওয়া যায়।
মামা ট্রেনটা কেমন আওয়াজ করছে? হ্যাঁ, কেমন আওয়াজ করছে দেখাও। এমন আওয়াজ করছে ট্রেনটা। তুমি উঠবে ওই ট্রেনটাতে? তুমি উঠবে?
ওলে বাবালে ছোনাটা আমার।
এখানে এসে সবচেয়ে খুশির বিষয় হলো যে জ্বর সর্দিতে ভোগা আমার মিষ্টি সোনাটাও ট্রেনের আওয়াজ পেয়ে বেশ খুশি।
হ্যাঁ, কেমন আওয়াজ করছে ট্রেনটা? উ কু।
এই ট্রেনটি হলো কয়লার ট্রেন। এখানে দুটো ট্রেন আছে, এটি কয়লার, আর পেছন দিকে আরেকটি ট্রেন দাঁড়িয়ে আছে, ওটা নাকি ডিজেল দিয়ে চলে। ওটাতে কিন্তু এতটা শব্দ নেই। এই কয়লার ট্রেনটিতে ধোঁয়া প্রচন্ড বেশি হলেও এইটি দেখতেই খুব সুন্দর লাগে। এই ট্রেনটিতে উঠতে চাইলে নাকি এটার টিকিট IRCTC তে পাওয়া যায়। আমরা চেষ্টা করে দেখিনি, কিন্তু ওখান থেকে লোকাল মানুষের থেকে শুনতে পারলাম যে ওরা নাকি IRCTC থেকেই বুকিং করেছিল। আর এই ট্রেনটির ভাড়া প্রায় ওই 1300-1400-র মতো পড়ে।
মাম্মা, ট্রেন দেখেছো? কি করে যাচ্ছে ট্রেন? ওই যে ট্রেন, দেখেছো ট্রেনটা মা?
এখান থেকে আমরা চলে যাচ্ছি হলো ঘুম monastery র উদ্দেশ্যে। এই ঘুম monastery টি Darjeeling শহর থেকে প্রায় 7400 ফুট উচ্চতায় অবস্থিত।
ওদের জায়গায় কি তোমার বাংলা লিখবো নাকি মা?
এই মঠটি Darjeeling এলাকায় নির্মিত সবচেয়ে পুরনো মঠগুলির মধ্যে একটি আকর্ষণীয়।
এতটা মঠ।
উচ্চতায় জায়গাটি হওয়ার জন্য মেঘগুলিকে যেন হাতে ধরতে পাবো বলেই মনে হয়। সব সময় এখানে মেঘাচ্ছন্নই হয়ে থাকে। আর এই জায়গাটির নাম ঘুম monastery. আমার মেয়ে ভালো করেই বুঝে গেছে যে ঘুম monastery তে ঘুমোতে হবে। ও বাবার কোলে এসেই ঘুমিয়ে পড়েছে। আর আমরা কি হাসাহাসি করছিলাম যে যখনই ও ঘুম monastery র সামনে আসছে তখনই ঘুমিয়ে পড়ছে। কালকে ওই রাস্তা দিয়ে গেছিলাম, তখনও ও ঘুমিয়ে ছিল।
আসতেছে। एक उधर रख दीजिए, आप बच्चे के साथ बाहर है तो।
এখন আমরা এসে গেছি হলো রঙ্গিত ভ্যালি টি এস্টেটে। এখানে আমরা নিচে আর নামলাম না, কারণ ওই বললাম না পায়ের একদমই জোর নেই। দোকান থেকে এখানে দেখলাম কিছু কেনার মতো আছে কিনা, তেমন কিছু পেলাম না। তাই দূর থেকে দাঁড়িয়েই সবাই এই সুন্দর টি গার্ডেনটির ভিউটি দেখে নিলাম। এখান থেকে আমরা এখন ব্যাক করব হোটেলের দিকে। হোটেলে লাঞ্চ করে দুপুরবেলা ঘুমিয়ে তারপর ভাবলাম যে না, আবার একটু মল রোডে তো যাওয়াই যায়। মল রোডের নেশা কি এত তাড়াতাড়ি ছাড়ানো যায় বলো? আর এটি হলো আমাদের হোটেল। হোটেলটি ভালো করে দেখানোই হয়নি, ভাবলাম যে না একটু দেখিয়ে দিই। তো চলো চলো, মল রোড আবার বন্ধ হয়ে যাবে।
এই জায়গাটিতে কালকে আসিনি, এটা হলো ওপেন অডিটোরিয়াম। এখানে নাকি অনেক লোকাল ব্যান্ড এসে পারফর্ম করে। আর দেখতে জায়গাটি বেশ ভালোই লাগছিল, কিন্তু সেই কনকনে ঠান্ডা, এমন ঠান্ডা যে কান টান সব ব্যথা হয়ে যাচ্ছে। তাই একটা তাড়াতাড়ি করে গিয়ে শল কিনে নিলাম। ভাবলাম এই শল না পেঁচিয়ে যদি স্টাইল করতে থাকি তাহলে মনে হয় কালকে আমার ঘোরাটা পুরোপুরি পণ্ড হবে। কেভেন্টার্সের সামনে আসতেই দেখলাম এটা বন্ধ হয়ে গেছে, 6টার সময় নাকি বন্ধ হয়ে যায়। আচ্ছা, এই কেভেন্টার্সে নাকি বারফি মুভির শুটিং হয়েছিল। এখানের খাবারও নাকি খুব ভালো।
ধরো, হ্যাঁ दो प्लेट में दीजिए ना दीदी, दो प्लेट में दीजिए ना, एक प्लेट में प्रॉब्लम हो जाएगा। हाँ तीखा डाल दीजिए।
গতকাল যা যা খেয়ে ট্রাই করিনি আজ ওগুলো সব খাবো ভেবেই নিয়েছি, তাই একদিকে থেকে শুরু করলাম খাওয়া দাওয়ার পর্ব।
বেঙ্গলি পরে দেখাও।
আমাকে দেখে কেউ প্লিজ হেসো না, আমার কাছে আর কোনো উপায় নেই। আমি যদি এভাবে মাথা পেঁচিয়ে না রাখি তাহলে আমি আর কালকে ঘুরতে পারবো না। তাই পুরোপুরি স্টাইল করে মেকআপ করেও ওপর দিয়ে বুড়ি মানুষের মতো এমন করে শলটাকে পেঁচিয়ে নেওয়া ছাড়া আমার কাছে আর কোনো উপায় ছিল না। বাই the way, আমি এতদিন পর্যন্ত যত জায়গায় ফ্রাই মোমো খেয়েছি এটা ছিল বেস্ট। কালকের স্টিম মোমোটা এমন ভালো না থাকলেও আজকের ফ্রাইড মোমোটা ছিল দুর্দান্ত টেস্টি। মোমো তো খাওয়া হয়ে গেল, এখন নেক্সট কি খাওয়া যায়? চাউমিন না ফ্রাইড রাইস।
भैया ये क्या है? चिकन टाइप हो। दीदी ये क्या है?
ये सेल रोटी।
सेल रोटी।
हाँ।
कितना करके है?
20।
ये ठंडा होगा क्या? ये मीठा होता है क्या दीदी? ये किससे बनता है?
ये राइस से बनेगा बेटा।
राइस से?
हाँ, राइस और सूजी।
ओ
आप लोग को मालपुआ बनाते हैं ना?
हाँ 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 हाँ, मालपुआ जैसा है।
उसी तरह है।
এটা খেতে বললো মালপোয়ার মতো, কিন্তু সত্যি বলতে কি মালপোয়া খেতে অনেক টেস্টি, কারণ মালপোয়াতে মিষ্টি থাকে আর এতটা শক্তও হয় না। এটা বেশ শক্ত ছিল, কোনো মিষ্টি ছিল না। কিন্তু যেহেতু এটা এখানে লোকাল ফুড, আর লোকাল ফুড আমি ট্রাই করতে খুব ভালোবাসি, তাই একটা টেস্ট করে দেখলাম, ঠিকঠাক চলে যায়। প্রায় বেজে গেছে 8:30। আমরা এত কিছু খেয়ে নিয়েছি, মা বাবাদের জন্য কিছুই নিলাম না। ওরা এমনি বসে বসে হোটেলে মিশরিকে পাহারা দিচ্ছে, কত কষ্ট না হচ্ছে। ভাবলাম ওদের জন্য একটু চিকেন ড্রাই ফ্রাই নিয়ে যাই।
একবার জিজ্ঞাসা করে নিবা।
ये क्या पत्ता है?
ये आपका लेटस है यार।
ओ लेटस। अच्छा अच्छा।
এখানে চিকেন ড্রাই ফ্রাইটি বানানোর পদ্ধতি একদম অন্যরকম। এখানে কি অনেক কিছু পাতা দিচ্ছিল, অনেক ডিফারেন্ট ডিফারেন্ট মশলা দিচ্ছিল।
स्पाइसी थोड़ा, एकदम थोड़ा भैया।
আর একটা আমরা অলরেডি টেস্ট করে খেয়েছিলাম, খেতেও কিন্তু স্বাদটা অনেকটা অন্যরকম, মানে অন্যরকম বলতে ভালো, স্বাদটা খুবই ভালো, যেটা আমরা কোনোদিনও খাইনি। তো চলো আজকে ব্লগটা এখানেই শেষ করছি। খাওয়াটিকে নিয়ে ফিরি হোটেলে আর ডিনার করে ঘুম দেই, কারণ কালকে যেতে হবে নতুন জায়গায়।
गरम रहेगा भैया इसमें?
Thank you so much for watching my vlog. আবার কালকে কোথায় যাচ্ছি এই ব্লগটি নিয়ে খুব তাড়াতাড়ি আসছি।
इसके साथ कोई चटनी होता है क्या भैया? चटनी या कुछ डाल दिया ना?
চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও যদি ভিডিওটিকে ভালো লেগে থাকে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। Bye bye.